আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও,
জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও
এই বুকে থাকবে অটুট ঈমান।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী।
আমাদের ললাটে ওই শিবানী, মদিনার জ্ঞানে হব আমরা জ্ঞানী।
শিক্ষা সেবা আর বিজ্ঞান চর্চায়,
শিক্ষা সেবা আর বিজ্ঞান চর্চায়
হেরার আদর্শে হব আগুয়ান।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
রাশেদার রং দিয়ে রাঙাবো হৃদয়, ভিন্ন মতবাদ হব না তো ক্ষয়।
রাশেদার রং দিয়ে রাঙাবো হৃদয়, ভিন্ন মতবাদ হব না তো ক্ষয়।
আমাদের শিক্ষা চেতনা আদর্শে,
আমাদের শিক্ষা চেতনা আদর্শে
আলোকিত হয় জানে বিশ্বজাহান।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।